হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার পেজে। আজকে আমরা মূলত চিকলি পার্কে ঘুরতে আইছি। আমি, আমার মামা, দুইটা ভাইকে নিয়ে। ভাইটা অনেকদিন পর আসছে। তো ভাই, ঈদের সময় যে চিকলি পার্কে ভিড়, আমরা কোথায় আর আমাদের টিকিট কাউন্টার দেখেন কোথায়। এখান থেকে টিকিট পাওয়া কিভাবে কিভাবে ভাববো সেটা ভাবতে অনেকক্ষণ গেল। তারপর ভাবলাম আমি টিকিট আনতে যাব। আমার এই যে মামা ভাই দুটা আছে, এখানে একটা ভাই। তারপর ভাই অনেক ভাবা চিন্তার পর সবাই বললো যে আমাকে যাইতে হবে। তারপর আমি ক্যামেরা ওদের হাতে দিয়ে ওখানে গেলাম। গিয়ে ভাই এক ভাই আছে ওইখানকার অপরিচিত, তবুও তার কাছ থেকে হেল্প নিয়ে আমরা কয়েক চারটা টিকিট নিয়েছি। হ্যাঁ, মূলত চারটা টিকিট নিয়ে তারপর ভাই অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম। ভিতরে দেখি ভালোই সাজাইছে, কিন্তু ভাই লোকের হিরাহিরি একদম, মানে রংপুরে এরকমভাবে আজকে ভাবিনি, তা ভাবলে আমরা যাইতামই না। তারপর গেলাম, দেখতেছি চারিদিকে শুধু লোক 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 আর লোক। ভালোই সাজাসাজি করছে, দেখলাম ভালোই লাগতেছে। এইভাবে ঘোরাঘুরি করলাম, কিছু পিক তুললাম, এভাবে ঘুরতেছি। ভাই ফার্স্ট ব্লগ করতেছি, সবাই ক্যামেরার পাকেই শুধু দেখতেছে। এরপর ভাই গেলাম, এভাবে ঘুরতেছি। তো অবশ্যই যারা যারা চিকলি পার্কে ঘুরতে গেছেন ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। যাওয়ার পর এই যে ভাইয়া বুড়া, ওই ভাই হুজুরও আসছে, বোরকা পরা হাউস মেটছে। তারপর সামনে আগাইছি, চলতেছি, দেখি আরো কিছু দেখার আশায়। আর ভাই চিকলি পার্কের ভিতরে গেলে কেউ কখনো কোনো জিনিস খাবে না, এখানে দাম শুনলে পেছন ফেটে যাবে। সেজন্য অন্তত খাওয়া থেকে বিরত থাকবেন, এখান থেকে দূরে থাকবেন। এই যে ভাই মামা সবাই আগাচ্ছে। তারপর একদম ভিতরে চলে গেলাম, গিয়ে আর একটু ভিডিও করে নিলাম। অনেকে এই যে হ্যালো গাইস, ভাইটা অনেক শয়তান কিন্তু, মানে ফাজিল একটা। এই ভাইটা না, ও সে ভাইটা দেখা পাই নাই। পরে এই যে এখান থেকে টাওয়ারটা দেখা যাইতেছে, টাওয়ার তো না, মূলত এটা চরকি না কি জানি বলে, এটা আমি ঠিক জানি না। ভালো দেখাচ্ছে এটা দিনের বেলায় যতটা সুন্দর, তার থেকে রাত্রে আরো সুন্দর লাগে। এখানে একটা ইয়ে আছে, মানে ছবি তোলার জন্য আর কি প্লেস বানিয়ে রাখছে, একটা ছাতার মতো, মানে শুধু পিক তোলা যায় আর লাইট দিচ্ছে কিছু, হয়তো নতুন করে কিছু বানাচ্ছে কিন্তু এখনো সেভাবে তৈরি হয় নাই। তারপরে দেখলাম সবাই শুধু ছবি তুলতেছে, আমাদেরও এই কাজ। আমি এদিকে ভিডিও করতে ধরছি, ওরা আমাকে ছেড়ে কত দূর সামনে চলে গেছে। এই ভিডিও করতেছি, এখানে আবার পিক তুলতে ওরা প্রস্তুতি নিতেছে, মানে ছবি তোলার জন্য। তার আমি একটু ভিডিও করি। এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, রাতে এরকম দেখা যায়। অবশ্যই আপনারা চিকলি পার্ক গেলে চিন্তা করবেন যে 4টার মধ্যে ঢুকতে, ঢুকে অবশ্যই রাতে দেখে আসবেন, তাহলে মজা পাবেন। এরে ভাই আপুরা খাইতেছে দেখেন, আর আমরা দেখতেছি। হুজুর।
আর সেই খাওয়া দাওয়া চলতেছে। এই যে এখানে ছোট বাচ্চাদের মানে খেলনার আর কি ঘর, এটা আমরা ঢুকছিলাম ভুল করে, আমরা ঠিক জানি না, তবুও দেখা হইলো, আপনাদেরকে দেখাইতেছি। যা পুরা ছবি তুলতে ব্যস্ত। ওইদিকে আরো হয়তো অনেক কিছু আছে, কিন্তু ভাই আমরা ভিড়ের জন্য যাইতে পারিনি। অবশ্যই আপনারা গেলে ঘুরে আসবেন। এখানে ছবি তোলার প্লেস অনেক ভালো ভালো আছে। তবে ভাই স্পেসটা অনেক ছোট হয়েছে। আপনারা রংপুরের মধ্যে যারা আছে সময় কাটানোর জন্য বেস্ট, বিশেষ করে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যায় তাহলে অনেক ভালো হয়। তবে ভাই বখাটে ছেলে পেলের অভাব নাই এখানে। এখানে এই যে চিকলি পার্কের সব থেকে বড় আকর্ষণীয় জায়গা চিকলি ওয়াটার পার্ক এটার নাম বলে। এখানে এই যে ঝর্ণা, পাহাড় থেকে জল পড়তেছে, জল পানি যেটাই বলেন পড়তেছে, অনেক ভালো লাগে দেখতে। এখানে আসলে অবশ্যই আপনারা এখানে দেখতে মানে এখানে দেখবেন, এই জায়গাটাই সব থেকে চিকলি পার্কের মধ্যে সবথেকে ভালো। তো thank you ভাই, আজকের মতো এখানে আমরা চলে আসতেছি বাসা এখন। আর আমরা আমাদের পেজে যারা নতুন অবশ্যই পেজটা ফলো করে লাইক শেয়ার টেয়ার করবেন আপনার বন্ধুর কাছে। ভালোভাবে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.